Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যে পরিমাণ পশু জবেহ হয়, এইটিকে খুব নেতিবাচক চোখে দেখছেন। প্রাণী হত্যা, প্রাণ হত্যা মধ্য দিয়ে পৃথিবীতে একেবারে রক্তের বন্যায় পৃথিবীকে ভাসিয়ে দেয়, এ কেমন ধর্ম, এত প্রাণ বিসর্জন?
হ্যাঁ, যেমন আসলে 50 থেকে 55 লক্ষ প্রাণী কিন্তু আমাদের দেশেই কোরবানি করা হয়। তো এই কোরবানির সময়টা আসলেই এই ধরনের কথাগুলো খুব চলে আসে যে প্রাণী হত্যা করা হচ্ছে। এরপরে চলে আসে যে এই হত্যাটা না করে বরং টাকাটা আমরা দান করে দিই। এই জাতীয় বিষয়গুলো খুব চলে আসে কোরবানির আগে। আসলে বিষয়টা কিন্তু এমন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক বিষয়ে একটা ব্যালেন্স করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের যা প্রয়োজন সেটা মেটানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সকল বিষয়কে নির্ধারণ করেছেন। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কল্যাণ রয়েছে,
জবেহ করার কারণে যে খুব ক্রাইসিস হয়ে যাচ্ছে তাও কিন্তু না।
তাও কিন্তু না, এবং কোনো কিন্তু কমতেছে না, বরং আল্লাহ তাআলা এই উৎপাদন কিন্তু আল্লাহ তাআলা বাড়িয়ে দিচ্ছেন। এবং এটার মধ্যে আল্লাহ তাআলা ব্যবসায়িক অনেক দিক রেখেছেন, অনেক মানুষের কল্যাণ রেখেছেন, অনেক মানুষের রিজিক রেখেছেন। কাজে এটাকে এটা মনে করা যাবে না যে পশু হত্যা হয়ে যাচ্ছে, বরং আল্লাহ রাব্বুল আলামিন এটার মধ্যেই কল্যাণ রেখেছেন। আল্লাহ তাআলা দেখতে চাচ্ছেন যে এই স্যাক্রিফাইসটা মানুষ আল্লাহর জন্য করে কিনা। আমরা এই জায়গাটায় আসা দরকার। এবং সাথে সাথে এটা মনে করা দরকার যে বন্যার বিষয় আসলে অথবা কোরবানির বিষয়টা আসলে আমরা বলি যে বন্যার্থদেরকে আমরা টাকা দিয়ে দিই, কোরবানি করার দরকার কি? এটা না, বরং আল্লাহ তো আপনার কাছ থেকে চায়নি যে আপনি একটা উট দেন অথবা 10 লক্ষ টাকা দিয়ে কোরবানির পশু কিনে আপনি দেন, বরং আইয়ু আসারা আলাইকুম, যদি আমাদের উপরে কঠিন হয়, তাযবাহু জাযাআতাম মিনাদ দান, একটা খাসি হলেও একটা ভেড়া হলেও আল্লাহর রাহে কোরবানি করা, যাদের সামর্থ্য আছে। যাদের সামর্থ্য নাই তাদের উপরে তো আল্লাহ চাপিয়ে দেন নাই। এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত।
আর